তোমাদের কিন্তু আর চিন্তা করার দরকার নেই। তোমরা যারা শর্ট ক্রিয়েটার আছো, আমার তোমার মতো যারা ইউটিউবে কাজ করছে এবং যারা শর্ট ক্রিয়েটার আছো, তাদের জন্য কিন্তু আজকের এই বিষয়টা প্রচন্ড ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট হতে চলেছে। আমরা অনেকে ইউটিউবে কাজ করছি, কিন্তু সবসময় মাথার মধ্যে একটা ব্যথা ঢুকে থাকে যে আমরা কি করে আমাদের চ্যানেলটাকে monetization করব, 10 মিলিয়ন ভিউজ কি আমরা কমপ্লিট করতে পারবো, ওয়াচ টাইম কি কমপ্লিট করতে পারবো, আমাদের সাবস্ক্রাইবার কি কমপ্লিট করতে পারবো, এটা কিন্তু আমরা সবাই ভাবি। কিন্তু আজকের ভিডিও তুমি যদি পুরো দেখো তাহলে তোমার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করাটা কিন্তু খুব ইজি হয়ে যাবে তোমার কাছে। তো বন্ধুরা, আজকের যে সাবজেক্টটা তোমাদের জন্য নিয়ে এসেছি প্রচন্ড ভালো এবং শর্ট ক্রিয়েটারের জন্য কিন্তু 100% কার্যকরী একটা সাবজেক্ট। এই ধরনের সাবজেক্টগুলোকে ব্যবহার করে আজকে কিন্তু বিভিন্ন চ্যানেলগুলো তারা কিন্তু নতুন নতুনভাবে নিজেদের চ্যানেলগুলোকে monetization করছে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে আরও ভালোভাবে কিন্তু তারা কাজ করছে। তো দেখো, আমি তোমাদেরকে আজকে এই যে বিষয়টা 4000 ঘন্টা ওয়াচ টাইমের যে বিষয়টা সেটা কিন্তু আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি লাইভ প্রুফ। তো বন্ধুরা, তোমরা আছো Dream creator ইউটিউব চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে শর্ট চ্যানেলের ক্ষেত্রে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে আমরা কি করে আমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারি। আর এই বিষয়টাতে ইউটিউবে কিন্তু এখন প্রতিনিয়ত ভিডিও চলছে, অনেক ধরনের ভিডিও কিন্তু এখন এই বিষয়ে এসছে। তো আজকের যে সাবজেক্ট এবং ট্রিক্সটা তোমাদের দেখাতে চলেছি, এই ট্রিক্সটা কিন্তু 100% কার্যকরী। এই ট্রিক্সটার জন্য তোমাকে অবশ্যই একটা লাইভ নাও বলে যে একটা অ্যাপ্লিকেশন আছে, এটা কিন্তু প্লে স্টোর থেকে তোমাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু আমরা এই প্রসেসটা কমপ্লিট করতে পারবো। তো তার জন্য আমাদেরকে সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে ক্রোম ব্রাউজার থেকে কিন্তু আমাকে সেই লাইভটাকে শুরু করতে হবে। তো সবার আগে আমি তোমাদের যে কাজটা করব, তোমাদের আগে আমি দুটো চ্যানেল দেখাবো, ঠিক আছে? যেই চ্যানেলগুলো কিন্তু এই ধরনের পোস্ট করে তারা কিন্তু ভালো একটা আর্নিং কিন্তু শুরু করেছে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো, এই গোপাল রাখি শর্টস, এই যে চ্যানেলটায় তোমরা দেখতে পাচ্ছ যে 2000 ভিডিও আপলোড করেছে, আজকে 82,300 তার কিন্তু সাবস্ক্রাইবার সংখ্যা, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ তোমরা 82,300 সাবস্ক্রাইবার আর 2000 ভিডিও কিন্তু সে আপলোড করেছে। ঠিক সেরকমই এরকমই আরো চ্যানেল তোমাদের আমি দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো যে এরমভাবেও কিন্তু নিজের চ্যানেলটাকে monetization করা সম্ভব, এরমভাবেও কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা কিন্তু খুব হাতে তুড়ি মেরে তোমরা কিন্তু এটাকে কমপ্লিট করে দিতে পারো। দেখো, আমরা যখনই এই চ্যানেলটাতে আমরা ঢুকবো, ঢোকার পরে তোমরা দেখতে পাবে যে এই চ্যানেলটাতে অনেক পরিমাণে লাইভ করছে এবং সেই লাইভগুলো 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা এরকম লাইভ কিন্তু আছে। দেখো, আমরা যখন লাইভে চলে আসলাম, লাইভে চলে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে নিচের দিকে একটু গিয়ে দেখো, এখানে প্রথমটা তোমরা দেখো এখানে এই যে 3 ঘন্টা লাইভ, ঠিক আছে? এইবার দেখো আমরা নিচের দিকে চলে আসছি, এইখানে তোমরা এখানে এসে দেখতে পাচ্ছ 4 ঘন্টা, 2 ঘন্টা, 15 মিনিট, 3 ঘন্টা, 1.5 ঘন্টা, এরকম ভাবে কিন্তু লাইভগুলো করা হয়েছে এতটা সময় ধরে, ঠিক আছে? এখানে কিন্তু সে বসেছিল না, সেখানে লাইভটা কিন্তু বসে বসে সে তোমাদের সাথে কথা বলছে এমন কিন্তু নয়। দেখো, আমরা এখন যখন লাইভটাতে ঢুকে যাব, এই লাইভটাতে আমি ঢুকে গেলাম, দেখো 2 ঘন্টার লাইভটাতে তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের একটা শর্ট ভিডিও কিন্তু সে লাইভের মধ্যে কিন্তু চালিয়ে রেখেছে। আর এটা কিন্তু 2 ঘন্টা 4 ঘন্টা তুমি যত খুশি চালিয়ে রাখো, কোনো অসুবিধা নেই এবং 100% কার্যকরী monetization এর জন্য। আর এখন অবধি তোমরা ইউটিউবে যে ভিডিওগুলো দেখেছো, মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করার জন্য, সেটা কিন্তু ভিউজের সংখ্যা প্রচন্ড কম হয় ওইরকম জায়গাতে, ঠিক আছে। এই যে সাবজেক্টগুলো আজকে তোমাদের জন্য নিয়ে আসা হচ্ছে, এর জন্য তোমাদেরকে উচিত তোমার সঙ্গে সঙ্গে যারা এখনো চ্যানেলে নতুন আছো তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দাও এবং লাইক এবং শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ এই ভিডিওটা দেখে যেরকম তোমার লাভ হচ্ছে সেরকমই তোমার মতন যারা আরও ক্রিয়েটার আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে তাদেরকে জানিয়ে দাও যে তারা যেন তাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে নিজেদের চ্যানেলটাকে monetization করতে পারে। তো বন্ধুরা এরকমভাবে তোমরাও কিন্তু লাইভগুলো করতে পারো। এরপরে দেখো আমি আরেকটা ভিডিওতে তোমাদের দেখাচ্ছি, আমি এইখানে 4 ঘন্টার ভিডিওটা দেখাচ্ছি, দেখো তোমরা, এই দেখো এখানেও কিন্তু আরেকটা লাইভ চলছে, এটাও কিন্তু লাইভ। আমরা এতদিন লাইভ সম্বন্ধে জানতাম যে লাইভ জিনিসটা কিন্তু একটা অন্যরকম জিনিস, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইভটা কিন্তু আমরা কিভাবে কাজে লাগাচ্ছি, কারণ লাইভের ওয়াচ টাইমটা কিন্তু কাজে লাগে, এই জন্যই কিন্তু লাইভটা আমরা এভাবে করছি, ঠিক আছে। চলো আমরা আরেকটা চ্যানেল তোমাদেরকে দেখাই। দেখো আমরা এখানে চলে আসলাম এবং চলে আসার পরে এখানে আমরা তোমাদের চলে আসলাম মিঠু ভ্লগ 786। এখানে দেখো মাত্র 950খানা ভিডিও আপলোড করেছে এবং প্রায় 2.5 লক্ষ সাবস্ক্রাইবার গেন করে ফেলেছে। ভাবো তোমরা। এইবার আমরা যখনই এখানে আসবো, এই চ্যানেলটায় ঢুকবো, এই চ্যানেলটায় ঢুকছি, দেখো এখানে আমরা লাইভ অপশনে আসবো এবং পপুলার লাইভে আসবো। পপুলার লাইভে আসছি, যখন নিচের দিকে আসলাম তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে লাইভগুলো 1 ঘন্টা 1 ঘন্টা 1 ঘন্টা 1 ঘন্টা 8 ঘন্টা, দেখো 8 ঘন্টা একটা লাইভ, এই ঘন্টা 8 ঘন্টা, ঠিক আছে। দেখো তারপরে 1 ঘন্টা, এই যে লাইভগুলো করেছে, এই লাইভগুলো কি বসেছিল কেউ? কেউ কিন্তু বসেছিল না। তোমরা দেখো এখানে আমরা যখন 8 ঘন্টা লাইভটা চালিয়ে দিচ্ছি আমি, এই যে 8 ঘন্টা লাইভটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো লাইভটা কি হচ্ছে, এই লাইভটা কিছু আছে, ঠিক আছে। এরকম একটা শর্ট ভিডিওকে তারা কিন্তু এডিট করে নিয়ে তারা কিন্তু এই ধরনের লাইভটার মধ্যে চালিয়ে রেখেছে, নিজের চ্যানেলটা করে রেখেছে এডিটিং এর মাধ্যমে, বাস চলছে। এটা কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু 100% কার্যকরী, তোমাদের কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু তোমাদের শর্ট ভিডিওর শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু অ্যাড হবে, ঠিক আছে।
বন্ধুরা, আমি আজকে একটা পাখি ধরার সে খুব বানিয়েছে, দেখুন কি সুন্দর বানিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
এইবার দেখো আমরা যখনই ব্যাকে আসবো, এইভাবে তোমার দেখালে টাইম নষ্ট করে লাভ নেই, এইভাবে কিন্তু তারা প্রত্যেকটা লাইভ কিন্তু এভাবে চালিয়ে রেখেছে এবং এইভাবে কিন্তু আরো অনেক চ্যানেল তারা কিন্তু নিজের চ্যানেল monetization করে ফেলেছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছে।
আর যদি
তোমরাও কিন্তু করতে পারো। তো ধরো চলো তোমাদেরকে দেখাই কিভাবে আমরা সেটা করতে পারি। দেখো এখানে আমরা চলে আসবো ব্যাকে, ব্যাকে চলে আসবো। চলে আসার পরে আমরা কি করবো, আমরা এই ক্রোম ব্রাউজারে চলে আসবো। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে তোমরা দেখো এই যে এখানে কি লিখবে, ইউটিউব ড্যাশবোর্ডটা অন করবে তোমরা ক্রোম ব্রাউজার থেকে। তোমরা এবার কি করবে, এবার দেখো যখনই অন করবে তোমাদের সামনে এই দেখো একদম উপরে একটা স্ট্রিমের ইয়ে আছে, এই দেখো এখানে, ঠিক আছে, লাইভ স্ট্রিম, এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে দেখো এরকম ভাবে কিন্তু এরকমভাবে চলে আসবে, ঠিক আছে, এরকমভাবে চলে আসবে। চলে আসার পর তোমরা কি করবে, যারা তোমার আসলে সবার কিন্তু এই জিনিসটা করা থাকে, দেখো এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে আনলিস্টেড, এই আনলিস্টেডটা কিন্তু বাই ডিফল্ট এটা করা থাকে, তুমি এখান থেকে চাইলে কিন্তু এটা চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। এটা তোমার থেকে ইউটিউব সেটিংয়ে গিয়ে ক্রোম ব্রাউজারের ভিতরে যে তোমার চ্যানেল সেটিং আছে ওখান থেকে তোমাকে করে আসতে হবে, কারণ এটা বাই ডিফল্ট তুমি ওখানে সেট করে রেখেছো। ওখান থেকে পাবলিক করে দিলে তবে এটা এখান থেকে পাবলিক হয়ে যাবে পার্মানেন্ট। যখন তুমি লাইভটা করবে তখন এখানে পাবলিক করে দেবে, ঠিক আছে। এইবার দেখো পাবলিক করার পরে তোমরা এখানে আসো, এই এদিকে তোমরা দেখতে পাচ্ছ এইখানে যে অপশনটা আছে, এইখানে দেখো তোমরা স্ট্রিম কি পেস্ট এনকোডার, এই যে অপশনটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানে যে লাইনটা দেখতে পাচ্ছি আমরা, সেই লাইনটা কি করবো আমরা এখানে কপি যে আছে এই কপি করব আমরা, ঠিক আছে। এখানে তোমরা কপি করে নেবে, আমরা এখানে কপি করে নেবো। তো আমরা এখানে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে কিন্তু একটা নাও এই লাইভ নাও অপশনটা মানে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে রেখে দিতে হবে, এবং অ্যাপ্লিকেশনের মধ্যে যত কিছু চাইছে তোমাদের সবগুলো কিন্তু ওকে ওকে করে তোমাকে প্রসেসটা কমপ্লিট করে ফেলে রাখতে হবে প্রথমে। এইবার আমরা যে কাজটা করিয়ে এসে আমরা এখানে লাইভ নাও যে অপশনটা আছে এখানে আমরা চলে আসলাম। এবার লাইভ নাও অপশনটা আসার পরে তোমরা দেখতে পাচ্ছ যে ইউটিউবে যে সিম্বলটা দেখাচ্ছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তোমরা কিন্তু কখনোই এই জায়গাটাতে কিছু করবে না, ঠিক আছে, এখানটায় কিচ্ছু করবে না কেউ, এই জায়গাটায় কিচ্ছু করবে না, ঠিক আছে। এখানে এর নিচে যে আছে স্ট্রিম উইথ স্ট্রিম কি, এইখানে আমরা ক্লিক করব। আমরা এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ এই যে ওপরে যে ব্যাপারটা আছে এখানে তোমরা আমরা ব্লর করে দিয়েছি, কারণ এটা একটা পার্সোনাল কোনো প্রবলেম হতে পারে। তো তার নিচে যে অপশনটা আছে ইউটিউব স্ট্রিম কি, আমরা এখানে কি করব, ওই কিটাকে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে দেখো এর নিচে কি আছে আমাদের, এর নিচে নেক্সট অপশন আছে, ঠিক আছে। একদম নিচে তোমরা দেখতে পাচ্ছ লাল অপশন, এখানে নেক্সট অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করে দিলাম। যেই নেক্সট অপশনে ক্লিক করলাম আমাদের কাছে দেখো এই একটা অপশন, এই একটা অপশন, এই একটা অপশন, স্ট্রিম ক্যামেরা, হ্যাঁ, স্ক্রিন ব্রডকাস্ট আর ভিডিও, এই তিনটে অপশন আছে। তো আমরা কি করব, আমরা কিন্তু অবশ্যই ভিডিও অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করে আমরা নেক্সট অপশনে ক্লিক করলাম। এবার দেখো হোয়াইল ইউজিং the app আমরা ক্লিক করলাম, অ্যালো করে দিলাম, অ্যালো লিমিট অ্যাক্সেস, ঠিক আছে। তোমরা এটা করে দেবে, কারণ এই সব অ্যালোগুলো করে দেবে। এইবার দেখো তোমাদের কাছে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওটা কিন্তু তোমরা এখানে চালাতে হবে তোমাদের। দেখো আমার এখানে তো শর্ট ভিডিও সেরকম নেই, তো আমি তোমাদেরকে জাস্ট এই শর্ট ভিডিওটা দেখো আমি দিয়ে দিলাম, ঠিক আছে। স্টার্ট now দেখো এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ যে এই নিচের দিকে স্টার্ট now যে অপশনটা আছে, এখানে একটা স্টার্ট now একটা অপশন আছে, এইখানে একটা অপশন আছে, ঠিক আছে। দুখানা অপশন কিন্তু খুব ভাইটাল। এইবার আমরা কি করব, স্টার্ট now এ ক্লিক করলাম, স্টার্ট now click করে দিয়েছি, এখানে কিন্তু লাইভটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমরা যে কাজটা করব, তোমরা দেখতে পাচ্ছ একদম উপরের দিকে যে 10 সেকেন্ডের এই ভিডিওটা আছে, একদম উপরের দিকে যে দেখো তোমরা, এইবার দেখো একদম উপরে তোমরা দেখতে পাচ্ছ এইখানটায়, এইখানটা দেখো একদম উপরে একটা কিন্তু টিক চিহ্ন আছে। এখানে আমরা কি করব, আমাদের কিন্তু ওটা ক্লিক করতে হবে, ঠিক আছে।
আমরা এখানে ক্লিক করে দিলাম এটা। এইবার কিন্তু আমার এটা লাইভটা শুরু হলো, ঠিক আছে, আমার কিন্তু লাইভ শুরু হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আমরা লাইভ শুরু হয়েছে। এইবার দেখো তোমাদের যতক্ষণ খুশি তোমরা কিন্তু তোমাদের ভিডিও লেন্থ অনুযায়ী লাইভটা চালু রাখতে পারো এবং এই লাইভটা কিন্তু খুব ভালোভাবে তোমাদের এখানে কিন্তু চলবে। আর এটা কিন্তু একদম সিকিওর লাইভ, ঠিক আছে। এইবার দেখো আমরা এখানে স্টার্ট নয় ক্লিক করে দিলাম, কারণ লাইভটা আমাদের কি ছোট তো ওই জন্য বন্ধ হয়ে যাচ্ছে, খুব ছোট 10 সেকেন্ডের লাইভ, তোমরা এখানে বড় লাইভ করবে। এবার দেখো স্টপ যখন করতে হবে আমাদের স্টপে ক্লিক করবো আমরা, স্টপে ক্লিক করলে কি হবে, আমাদের কিন্তু লাইভটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমরা কি করব, আমরা চলে আসবো আবার সেম জায়গায় ব্যাক করব, আমরা এখানে চলে আসবো। তোমরা এখান থেকেও দেখতে পাবে কি তোমার লাইভটা বন্ধ হয়েছে কি খুলেছে, ঠিক আছে। তো তোমাদের দেখো এইখানে কিন্তু তোমাদের যাদের লাইভে অনেক দর্শক বন্ধুরা আসেন, অডিয়েন্সরা, তারা যদি অ্যাড হয়ে যায় তোমার লাইভের সাথে, তাহলে এইখানে কিন্তু তোমরা এখান থেকে তোমাদের যে লাইভের যারা কমেন্ট ফমেন্টগুলো করবে সেগুলো দেখতে পাবে। এইবার আমরা কি করব, যারা লাইভটাকে বন্ধ করতে চায় আমরা ওখান থেকে লাইভটা বন্ধ করে দিচ্ছি, এখানেও কিন্তু লাইভটা বন্ধ করতে হবে। এবার আমরা দেখো তোমাদের একদম ওপরের দিকে লাইভ স্ট্রিম বলে একটা অপশন আছে, ঠিক আছে। আমরা এখানটায় ক্লিক করবো, লাইভ স্ট্রিম অপশনটায় আমরা ক্লিক করলাম। ক্লিক করে দেখো এখানে দুটো অপশন এসেছে, not yet একটা ইন্ড। এবারে ইন্ড অপশনে ক্লিক করে দেবো। এই যে ইন্ড অপশনে আমরা ক্লিক করে দিলাম, দেখো এখানে ইন্ড অপশনে ক্লিক করে দিলাম। এবার কি করতে হবে এখানে, ঠিক আছে, ইন্ড অপশনে ক্লিক করে দিলাম, ডিসকানেক্ট করে দিলাম আমরা। এবার তোমরা দেখো চাইলে এখানে তোমরা এই যে এখানটা তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো অপশন আছে, ডিসমিস আর এডিট অফ স্টুডিও। তোমরা জায়গায় স্টুডিও এডিট করতে পারো, আর নাহলে আমরা কিন্তু কোনো প্রয়োজন নেই, আমরা এখানে কি করব, আমরা ডিসমিস করে দেবো। ওকে, ডিসমিস করে দিলাম। দেখো এখানে কিন্তু আমার এটা বন্ধ হয়ে যাবে, স্ট্রিম কিন্তু শেষ। তো এই যে তোমরা দেখতে পেলে, এই যে আজকের যে সাবজেক্টটা তোমাদের দেখালাম, ট্রিক্সটা দেখালাম, এই ট্রিক্সটা কিন্তু প্রচন্ড ভাইরাল এবং খুব ভালোভাবে কিন্তু আজকের দিনে এই ট্রিক্সটাকে ফলো করে কিন্তু সবাই ভালোভাবে একটা ইনকামের জার্নি শুরু করে, একটা ভালো বুদ্ধি দিয়ে তারা কাজ করছে এবং নিজেদের চ্যানেলের মধ্যে 4 ঘন্টা 5 ঘন্টা ধরে নিজেদেরই ভিডিওগুলোকে তারা চালিয়ে যাচ্ছে। এবার তোমরা কি করবে, তোমরা কিন্তু এই ভিডিওগুলোকে ডাউনলোড করে এডিটিং এর মাধ্যমে সম্পূর্ণ কমসে কম 50-60খানা ভিডিওকে 1-2 ঘন্টা 3 ঘন্টা ভিডিওটাকে মানে ডাউনলোড করে নাও, তোমরা ইনশট থেকে এক্সপোর্ট করে নাও, করে নিয়ে পুরো ভিডিওটাকে গ্যালারিতে রাখো, গ্যালারি থেকে পুরো ভিডিওটাকে তোমরা চালিয়ে দাও। আর তোমাদের কিচ্ছু করার দরকার নেই, শুধু কিন্তু এটা মনে রাখতে হবে যে এই ভিডিওটা যখন চলবে তোমাদের স্ক্রিনে তোমরা অন্য কোনো কাজ কিন্তু করতে পারবে না, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, কারণ এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও বানানোর জন্য আগে যেন আরো মোটিভেট হই এবং আরো ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছাটা অনেক বেড়ে যাবে। তার সাথে লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবে। ঠিক যেরকম তোমাদের এই ভিডিওটা দেখে অনেক সাপোর্ট হচ্ছে এবং তোমরা চাইবে যে তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে শেয়ার করো এবং তোমার মতন তারা যেন এই ভিডিওটা দেখে নিজের চ্যানেলকে গ্রো করতে পারে, নিজের চ্যানেল 4000 ঘন্টা ওয়াচ টাইমটাকে পূর্ণ করতে পারে। এই আশা রেখে আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করবো। নমস্কার, জয়।